আসসালামু আলাইকুম। নক্সায় জমি কম, দলিলে জমি বেশি, পর্চায় জমি বেশি। এলার নকশায়, এটা হচ্ছে একটা এলার নকশা, আমি আগে থেকে ম্যাপটা লিখে রেখেছি। উত্তর দিকে হচ্ছে একশো ফিট, দক্ষিণ হচ্ছে একশো চার ফিট, পশ্চিম হচ্ছে বাষট্টি ফিট, পূর্ব হচ্ছে পঁয়ষট্টি ফিট। এই জমিটা আমরা পরিমাপ করব। জমিটা পরিমাপের পরিমাপ করতে গেলে আমরা উত্তর বাহু একশো, দক্ষিণ বাহু হচ্ছে একশো চার, গড়ে ভারাজ করব দুশো চার ভাগ দুই, একশো দু ফিট। এটা গড়ে ভারাজ একটা বাহু হলো দক্ষিণ এবং উত্তরের। আবার পশ্চিম আর পূর্বের গড় বাহু করব বাষট্টি প্লাস পঁয়ষট্টি ভাগ দুই, সাড়ে তেষট্টি, সাড়ে তেষট্টি, সাড়ে তেষট্টি ইন্টু একশো দুই, ছ হাজার চারশো সাতাত্তর বর্গফুট। এই বর্গফুটকে যখন আমরা শতকে নিয়ে আসব তখন ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করব, তাহলে আমরা ক্ষেত্রফলটা পাবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে জমি হচ্ছে চোদ্দ শতক একানব্বই পয়েন্ট। যখন আমরা এই ছিয়াশির পর একানব্বই আছে তখন আমরা এটা পুরোটাই ধরে নেব। ছিয়াশি মানে এই সাতাশি পয়েন্ট, এখানে লিখবো আমরা সাতাশি পয়েন্ট। ছিয়াশির পরে যেহেতু একানব্বই আছে এটা আমরা সাতাশি ধরে নেব। চোদ্দ শতক সাতাশি পয়েন্ট এলার নকশায় এটা জমি আছে। এবার কথা হচ্ছে যে দলিলে হচ্ছে আমার ষোলো শতক, পর্চায় জমি হচ্ছে ষোলো শতক, তাহলে বাদ বাকি জমিটা আমার গেল কোথায়? পর্চায় ষোলো দেখাচ্ছে, দলিলও ষোলো দেখাচ্ছে, তাহলে আমি কেন জমি পাবো না? এটা সবাই বলবে।
এক শতক তেরো পয়েন্ট, ষোলো মাইনাস চোদ্দ, এখানে জমি হচ্ছে আপনার প্রায় এক শতক তেরো পয়েন্ট, এক শতক তেরো পয়েন্ট, এটা হচ্ছে শর্ট। এই জায়গাটা যদি বাজারের জমি যদি হয় তাহলে এক শতক তেরো পয়েন্টের দাম কিন্তু এখন মূল্য অনেক। তো এলার নকশা যেহেতু এক শতক তেরো পয়েন্ট শর্ট দেখাচ্ছে, তো আমরা কি করব এবার? এত একটা সমাধান আছে। জমিওয়ালা বলছে না আমি দলিলে আমার ষোলো আছে আমি ষোলো নেব, পর্চা তো আমার ষোলো যেহেতু আছে আমি ষোলো নেব, তাহলে নকশাতে কেন ষোলো থাকবে না? অবশ্যই ষোলো থাকবে। আমার যেহেতু দলিলে ষোলো, পর্চায় ষোলো, তাহলে আমি ষোলো কেন পাবো না? অবশ্যই তুমি পাবা। কিভাবে পাবা? যদি সিএস বা আরএস নকশাতে জমি থাকে তাহলে তুমি জমি পাবা, আর যদি সিএস বা আরএস নকশাতে জমি যদি না থাকে তাহলে কিন্তু জমি পাওয়া যাবে না। তো আমি সিএস এর একটা ম্যাপ অঙ্কন করেছি, সিএসটাতে আমরা দেখব জমি কতটুকু, একশো, একশো পাঁচ। পশ্চিম বাহু যেরকম এলারে একশো ছিল, দক্ষিণ বাহু একশো পাঁচ সিএসএ, এলার হচ্ছে একশো চার, এটা স্বাভাবিক হবে। এবার একশো আর একশো পাঁচ গড়ে হচ্ছে একশো দুই দশমিক পঞ্চাশ, পশ্চিম বাহু হচ্ছে ষাট, পূর্ব বাহু হচ্ছে পঁয়ষট্টি, এর গড় বাহু হচ্ছে বাষট্টি দশমিক পঞ্চাশ। একশো দুই দশমিক পঞ্চাশ ইন্টু বাষট্টি দশমিক পঞ্চাশকে গুণ করে আমরা পাই ছ হাজার চারশো ছয় দশমিক পঁচিশ স্কোয়ার ফিট। এটাকে শতকে যখন আমরা বের করব তখন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করব, তাহলে আমরা জমি পাচ্ছি এখানে চোদ্দ শতক সত্তর পয়েন্ট। তার মানে সিএসএ আবার দেখছি কম, মানে ওই এলআরএ পেয়েছি চোদ্দ শতক সাতাশি পয়েন্ট, এখানে পাচ্ছি চোদ্দ শতক সত্তর পয়েন্ট, তার মানে প্রায় তেরো পয়েন্ট কম বেশি এখানেও হচ্ছে। আচ্ছা ঠিক আছে, সিএস এবার হলো। এবার আরএস আমাদের কি বলছে দেখি, আরএস নকশায় কি বলছে। আরএস নকশা হচ্ছে পশ্চিম বাহু একশো তিন, একশো তিন, দক্ষিণ বাহু হচ্ছে একশো পাঁচ ভাগ দুই একশো চার, পূর্ব বাহু হচ্ছে তেষট্টি, পশ্চিম বাহু হচ্ছে বাষট্টি, ভাগ দুই, এখানে হচ্ছে সাড়ে বাষট্টি, সাড়ে বাষট্টি ইন্টু একশো চার, আমরা গুণ করব একশো চার ইন্টু সাড়ে বাষট্টি, আমরা এখানে স্কোয়ার ফিট পাচ্ছি ছ হাজার পাঁচশো বর্গ ফুট। এটাকে আমরা ভাগ করব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে, তাহলে আমরা শতকটা পাবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখানে হচ্ছে শতক চোদ্দ শতক বিরানব্বই পয়েন্ট, চোদ্দ শতক বিরানব্বই পয়েন্ট। এখানে আমাদের শর্ট হচ্ছে চোদ্দ পয়েন্ট বিরানব্বই মাইনাস ষোলো, এখানে শর্ট হচ্ছে আমাদের ষোলো মাইনাস চোদ্দ পয়েন্ট বিরানব্বই, এক শতক আট পয়েন্ট শর্ট। আর সিএসএ যদি আমরা শর্ট দেখতে যাই তাহলে হচ্ছে মাইনাস, উল্টো আমি লিখলাম কিন্তু একটু যা হোক এটা ওপরে থাকে, চোদ্দ পয়েন্ট সত্তর মাইনাস ষোলো, তাহলে মাইনাস হচ্ছে আমাদের এক শতক তিরিশ পয়েন্ট, এক শতক তিরিশ পয়েন্ট। তাহলে আমরা তিনটাই মানে আমাদের পশ্চিমবঙ্গে যেগুলো নকশা হয়েছে সেটা হচ্ছে C S, C S, R S, L R. L R S ষোলোর জায়গাতে জমি পেলাম চোদ্দ শতক সাতাশি পয়েন্ট, মানে এক শতক তেরো পয়েন্ট শর্টেজ। সিএস মানে যেটা সর্বপ্রথম আমাদের তৈরি হয়েছিল সে নকশাতে যদি জমি দেখতে যাই তাহলে জমি পাচ্ছি আমরা চোদ্দ শতক সত্তর পয়েন্ট, চোদ্দ শতক সত্তর পয়েন্ট, মানে এটা তো শর্টেজ পাচ্ছি এক শতক তিরিশ পয়েন্ট, এটা শর্ট পাচ্ছি আমরা। আর এস এ যদি দেখতে যাই তাহলে আর এস এ জমি হচ্ছে জমির পরিমাণ চোদ্দ শতক বিরানব্বই পয়েন্ট, মানে এখানে শর্টেজ পাচ্ছি এক শতক আট পয়েন্ট, এক শতক আট পয়েন্ট আমরা শর্টেজ পাচ্ছি। তাহলে তিনটাতেই যখন আমরা শর্টেজ পাচ্ছি তাহলে আপনাকে শর্টেজ জমি নিতে হবে। আপনি এখানে কাগজ মূলে জমি পাবেন না।
দলিলের জমি যেরকম ষোলো আছে, পর্চায় ষোলো আছে, এই জমি আপনি পাবেন না। আপনাকে নকশায় জমি যেটা আছে চোদ্দ শতক সত্তর পয়েন্ট হচ্ছে সিএসএ, চোদ্দ শতক বিরানব্বই পয়েন্ট হচ্ছে আপনার আর এস নকশাতে, এলআর নকশাতে হচ্ছে আপনার চোদ্দ শতক সাতাশি পয়েন্ট। আপনাকে এলআর নকশা ধরে আপনাকে জমিটা এখন বর্তমানে যেহেতু চলছে, তো এই নকশা ধরে আপনাকে জমিটা নিতে হবে। আপনি ষোলো শতক পুরো জমি এখানে পাবেন না, যেহেতু নকশা যখন তৈরি হয় সর্বপ্রথমে আপনার জমিটা শর্টেজ আছে, তার জন্য আপনি পাবেন না। হ্যাঁ, এলআরে এসে যদি শর্টেজ হতো আর সিএস বা আর এস এ যদি জমি সঠিক থাকতো তাহলে আপনি ঠিক জমিটাই পেতেন, কিন্তু যেহেতু প্রথম থেকে আপনার জমিটা শর্টেজ, সেই জন্য আপনি এলআরএ এসে জমিটা পাবেন না। যেহেতু এটা এটা একটা সাধারণ বলছি কথা, যে যদি আল্লাহ তাআলা কাউকে যদি হ্যান্ডিক্যাপ করে পরবর্তীতে সে কোনোদিনই ঠিক হয় না। সেরকম যেহেতু আপনাকে সিএস মানে সর্বপ্রথমে যেহেতু আপনাকে জমিটা হ্যান্ডিক্যাপের মতো মেরে দিয়েছে, তাই আপনি শেষে গিয়ে জমিটা পাবেন না, আপনাকে কমটাই নিতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।